সম্মানিত মুহতারাম মুআজ্জাজ নামাজি মুসল্লিয়ানে কেরাম, আমাদের মধ্যে ইতিমধ্যেই পবিত্র মাহে রবিউল আউয়াল মাস শুরু হয়ে গিয়েছে। আমরা সকলেই জানি আমাদের প্রিয় নবী সরকারে কায়নাত জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই পবিত্র মাহে রবিউল আউয়াল মাসেই দুনিয়াতে আগমন করেছেন এবং দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গিয়েছেন। মুহতারাম হাজরিন, এই জন্য এই রবিউল আউয়াল মাস পুরাটাই আমাদের নবীজির জীবন বৃত্তান্ত আলোচনা আমরা শুনব ইনশাআল্লাহ। আমার সঙ্গে বলেন, আজকের আলোচ্য বিষয় কি হবে? আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন বৃত্তান্ত। মুহতারাম হাজরিন, এর পূর্বেই আমরা জেনে নেই নবী কাদেরকে বলা হয়, রাসূল কাদেরকে বলা হয় এবং নবী এবং রাসূলের মধ্যে পার্থক্য কি। নবী বলা হয় আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে বিশেষভাবে যাদের উপর নবুয়ত নামক মহাদৌলত দান করা হয়েছে তাদেরকে নবী বলা হয়। নবীদের বিশেষ কিছু গুণ আছে, মুজিজা আছে, যা নবী ছাড়া অন্য কোনো মানুষের হয় না। যেমন আকাশ থেকে ওহী প্রেরণ, এটা শুধু নবীদের জন্যই খাস ছিল, নবীদের কাছে ওহী আসতো। নবী ছাড়া আমাদের কাছে কি আকাশ থেকে ওহী আসে? আসে না। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন যাদেরকে নবুয়ত দান করেছেন তারাই শুধুমাত্র কেবলমাত্র নবী হতে পেরেছে। আর রাসূল কাদেরকে বলা হয়? রাসূল বলা হয় আল্লাহ রাব্বুল আলামিন যাদেরকে বিশেষ এক দৌলত, রিসালাত নামক দৌলত দান করা হয়েছে তাদেরকেই রাসূল বলা হয়। নবী এবং রাসূলের মধ্যে পার্থক্য হলো, পৃথিবীতে যতগুলো রাসূল আছেন, দুনিয়াতে আগমন করেছেন, সমস্ত রাসূলই নবী ছিলেন। বলেন, সমস্ত রাসূল কি ছিলেন? নবী ছিলেন। কিন্তু সমস্ত নবীরা রাসূল ছিলেন? কথা বলেন, সমস্ত নবীরা রাসূল ছিলেন না, কিন্তু সমস্ত রাসূলই নবী ছিলেন। নবীদেরকেই বিশেষ এক মর্যাদা দেওয়া হয়েছিল, রিসালাত নামক মর্যাদা। যাদেরকে এটা দেওয়া হয়েছে তারাই শুধুমাত্র রাসূল হয়েছে।
নবী রাসূলের সংখ্যা এই পৃথিবীতে কত, এটার বিশেষ কোনো সংখ্যা খুঁজলে পাওয়া যায় না। নবীদের ব্যাপারে কিতাবের মধ্যে এসেছে 1,24,000, মতান্তরে 2,24,000 নবী রাসূল এই দুনিয়াতে আল্লাহ প্রেরণ করেছেন। এখন আমি যদি বলি শুধুমাত্র 1,24,000, কিন্তু এর বাহিরেও যদি নবী রাসূল থেকে থাকেন তাহলে তাদের উপর আর ঈমান আনা হলো না, তাহলে বেঈমান হওয়ার সম্ভাবনা আছে। আবার যদি আমি বলি 2,24,000, তাহলে যদি 2 লক্ষ না হয়ে থাকে, 1,24,000-এর মধ্যেই ক্ষান্ত হয়ে থাকে, বাকি 1,24,000 নবী ছিল না, আমি তাদের উপর ঈমান আনার কারণে আমি বেঈমান হওয়ার সম্ভাবনা আছে। এই জন্য নবী রাসূলের সংখ্যা কত, সেই সংখ্যাটা পরিধি সঠিক কোনো জানা আমাদের নাই। এই জন্য মুফাসসিরিন কেরাম, মুহাদ্দিসিন কেরাম এটাই বলেছেন 1,24,000, মতান্তরে 2,24,000 নবী রাসূল আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়াতে প্রেরণ করেছেন। এভরিথিং কথা হলো, যত নবী রাসূল আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়াতে প্রেরণ করেছেন, সমস্ত নবী এবং রাসূলদের উপরে আমাদের বিশ্বাস, ঈমান আছে না নাই? এই জন্যই তো ঈমানে মুফাসসালের মধ্যে বলা হয়েছে,
আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বা'সি বা'দাল মাউত।
এই জায়গায় সাতটা বিষয়ের উপর ঈমান আনয়ন করার জন্য বলা হয়েছে। কোন একজন মানুষ যদি এই সাতটা বিষয়ের মধ্যে কোন একটা বিষয়ের উপর ঈমান না আনে, কোন একটা বিষয়কেও যদি বাদ দিয়া দেয়, সে প্রকৃত পক্ষে ঈমানদার হতে পারবে না, সে বেঈমান হয়ে যাবে। মুসলমান ভাইরা আমার, সাতটা বিষয়ের মধ্যে 4 নাম্বার যে বিষয়টা বলা হয়েছে, ওয়া রুসুলিহি, আমি সমস্ত নবী এবং রাসূলগণের উপর ঈমান আনয়ন করলাম, সমস্ত নবী এবং রাসূলদের প্রতি বিশ্বাস স্থাপন করলাম। ও মুসলমান, এই কথার দ্বারা বোঝা যায় কোন একজন মানুষ যদি দুনিয়ার কোন একজন মানুষের উপর, এই পৃথিবীতে আগমনকারী কোন একজন নবী এবং রাসূলের উপর ঈমান আনয়ন না করে, তাহলে সেই মানুষটা সঙ্গে সঙ্গে বেঈমান হয়ে যাবে। তাহলে এই কথার দ্বারা কি বোঝা গেল? দুনিয়াতে আল্লাহ যত নবী রাসূল প্রেরণ করেছেন, সমস্ত নবী এবং রাসূলদের উপরে আমরা কি আনলাম? কথা বলেন না কেন ভাই? ঈমান আনয়ন করলাম।